দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা কিভাবে একদম সহজ নিয়মে সুন্নত তরিকায় তারাবির নামাজ আদায় করবেন, আমি ইনশাল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে সুন্নত তরিকায় কিভাবে আপনারা তারাবির নামাজ আদায় করবেন ইনশাল্লাহ দেখায় দিমু এবং বুঝায় দিমু। ইনশাআল্লাহ দুই রাকাত প্র্যাকটিক্যালি নামাজ পড়াইয়া ইনশাআল্লাহ যদি দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা আপনি দেখতে পারেন, আপনি আজকের থেকে সুন্নত তরিকায় কিন্তু নামাজ পড়তে পারবেন। মনে রাখবেন মুসলমানেরা, একটা বছর পরে কিন্তু রমজান মাস আসছে, এই তারাবির নামাজ কিন্তু আপনাকে এই এক মাসই পড়তে হবে, পরবর্তীতে কিন্তু আপনি আর পড়তে পারবেন না। সুতরাং রমজান চলে যাবে। এই জন্যে খুব গভীরভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন এবং নামাজটা অবশ্যই আপনাকে শিখতে হবে আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে নামাজ দুই রাকাত প্র্যাকটিক্যালি নামাজ পড়াইয়া দেখায় দিচ্ছি, একদম গভীরভাবে সুন্নত তরিকায় নামাজটা শিখুন, কিভাবে বাসা বাড়িতে আপনারা তারাবির নামাজ আদায় করবেন এবং মসজিদে আদায় করবেন, সুন্নত তরিকাটা কি। সর্বপ্রথম আপনি নিয়ত করবেন। নিয়তের বিষয়টা অনেক ভিডিও আমরা দিয়েছি আপনাদেরকে, বাংলাতে আমি বলে দিচ্ছি, এরকমই নিয়ত করবেন। আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার বলে। যারা পুরুষ আছেন তারা অবশ্যই দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল কি ফাঁকা রাখবেন, মহিলা মা বোনেরা বন্ধ করে রাখবেন। হ্যাঁ, যদি মহিলা মা বোনদের কষ্ট হয় এবং পুরুষ ভাইদের কষ্ট হয় তাহলে কি ফাঁকা করে রাখতে পারেন বেশি করে, কোনো সমস্যা নেই। কিন্তু সুন্নত তরিকায় কি চার আঙ্গুল কমপক্ষে ফাঁকা আপনাকে রাখতে হবে পুরুষ ভাইদের জন্যে, আর মহিলা মা বোনেরা বন্ধ করে রাখবেন। দেখেন পুরুষ ভাইয়েরা অবশ্যই আপনারা কিন্তু তাকবীরে তাহারিমা বাঁধবেন, এই যে এরকম উভয় কানের লতির নিচ থেকে আপনাকে তাকবীরে তাহারিমা বাঁধতে হবে। উভয় কানের লতির নিচ থেকে এই যে এরকম হবে কি উভয় হাত কেবলার দিকে থাকবে, এই যে এরকম উভয় হাত কি কেবলার দিকে থাকবে, আপনাকে কেবলার দিকে রাখতে হবে। আর মহিলা মা বোনেরা উভয় কাঁধ বরাবর আপনারা এই তাকবীরে তাহারিমা বাঁধবেন, ঠিক আছে? আমি পুরুষের সুরতে দেখাচ্ছি, আল্লাহু আকবার। এই যে তাকবীরে তাহারিমা হাতের মধ্যে কিভাবে বাঁধবেন, মহিলা মা বোনেরা তো এই যেরকমই বাঁধবেন, কিন্তু পুরুষেরা অবশ্যই আপনারা ডান হাতকে বাম হাতের উপর এই যেরকম বৃত্তাকারে আপনাকে রাখতে হবে। কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধ আঙ্গুল দ্বারা চেপে ধরে মাঝখানে তিনটা আঙ্গুল এরকমভাবে রাখবেন আর এরকমই ছেড়ে দিবেন নাভির নিচে যতটুকু পর্যন্ত যায়। এরপরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আপনি কি করবেন, সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মেলাবেন বিসমিল্লাহ বলে। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে দেখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো দুইটা সূরা মুখস্থ থাকলে আপনি কি তারাবির বিশ রাকাত নামাজ পর্যন্ত পড়তে পারবেন। আমি উদাহরণস্বরূপ ইযা জা এবং তাব্বাত ইয়াদা এই দুই সূরা দিয়ে আপনাদেরকে দুই রাকাত নামাজ পড়ায় দেখাচ্ছি। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এরপরে সোজা আপনি রুকুতে কিভাবে যাইবেন, সুন্নত তরিকাটা কি আপনারা খুব গভীরভাবে শিখুন। অনেকে বলে হুজুর কোন দিকে তাকিয়ে থাকবো সূরা কেরাত পড়ানোর সময়? সূরা কেরাত পড়ার সময় আপনি সাজদার দিকে তাকিয়ে থাকবেন, এরকমভাবে যাইবেন। আগে আপনার এই যে উভয় হাতের তালু হাঁটুর মাঝখানে আপনাকে এরকমের চেপে ধরতে হবে। সুতরাং আপনার মাথার ফাঁসা বরাবর থাকবে। দেখেন আল্লাহু আকবার বলে আপনার মাথার ফাঁসা কি বরাবর থাকবে, একদম উটের পিঠের মতো এরকম না, আবার এরকম না। আর মহিলা মা আপনারা অবশ্যই এরকম কি করবেন, আপনারা রুকু করবেন। আমি পুরুষের সুরতি দেখাচ্ছি, এই যেরকম মাথার ফাঁসা কি বরাবর থাকবে, এই মাথার ফাঁসা বরাবর থাকবে আপনাদের। এবার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার যখন আপনি সাজদায় যাইবেন, আগে আপনার হাঁটু মাটিতে রাখবেন, এরপরে হাত, এরপরে নাক, এরপরে কপাল। আবার উঠানোর সময় আগে কপাল, এরপরে কি নাক, এরপরে হাত, এরপরে কি আপনার হাঁটু, অর্থাৎ উল্টো আর কি। আল্লাহু আকবার বলতে বলতে আপনি এখানে গিয়ে সাজদায় গিয়ে আল্লাহু আকবার বলা শেষ করবেন। সুতরাং আগে হাঁটু রাখবেন, এরপরে হাত, এরপরে কি আপনি নাক, এরপরে কপাল। এই যে এবারে তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলতে বলতে আগে কপাল, এরপরে নাক, এরপরে কি হাত, আল্লাহু আকবার। এবার আপনি এই হাতের আঙ্গুলগুলো কি বসা অবস্থায় স্বাভাবিকভাবে রাখবেন আর সেজদা অবস্থায় বন্ধ করে রাখবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার আপনি আগের মতো আবারও আগে কপাল, নাক, এরপরে হাত, এরপরে হাঁটু। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আবারও আপনি রুকুতে চলে যাইবেন, আগে যেভাবে বলেছি সেভাবে, অর্থাৎ উভয় হাঁটুর মধ্যে উভয় হাতের থালা কি কি করবেন, চেপে ধরবেন, আল্লাহু আকবার, এরকম ভাবে মাথা এবং পাছা বরাবর থাকবে। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। বাস। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এবার আগে আপনাকে হাঁটু রাখতে হবে, এরপরে হাত, এরপরে নাক, এরপরে কি আপনার কপাল। আগেই বলে দিয়েছি, খুব গভীরভাবে লক্ষ্য করতে থাকুন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। এরপরে আপনাকে আল্লাহু আকবার বলতে বলতে আগে কপাল, এরপরে নাক, এরপরে কি হাত, এরপরে হাঁটু তো আর উঠাইবেন না, কারণ এখন বসে আপনি তাশাহুদ করবেন। আল্লাহু আকবার। আবার দ্বিতীয় সাথে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আল্লাহু আকবার বলে কি বসতে হবে। বসার সুরতটা কি? আপনি বাম পাকে বিছিয়ে বাম পায়ের উপর আপনার ফাঁসাকে রাখবেন, আর অবশ্যই ডান পাকে দাঁড় করিয়ে রাখতে হবে। এই যে এরকম ভাবে দেখেন, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে, এই যে ডান পায়ের এই যে বৃদ্ধা আঙ্গুল এবং সাথে যে দুই আঙ্গুল রয়েছে, এই দুটো আঙ্গুল অবশ্যই আপনাকে কি করতে হবে, দাঁড় করিয়ে রাখতে হবে যে এরকম ভাবে, ঠিক আছে। আর এই যে বাম পা, এটা কিন্তু আমার বাম পা, এই বাম পাকে বিছিয়ে তারপরে তার উপর পাশাকে রাখতে হবে, মানে কি বসতে হবে আর কি। আচ্ছা, এরপরে আপনি অবশ্যই তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, এইরকম ভাবে দুই রাকাত করে করে আপনাকে তারাবির নামাজগুলো আদায় করতে হবে। যেরকম ভাবে আমি আপনাকে দেখাইলাম, এটাই হলো সুন্নত তরিকা। সুতরাং সুন্নত তরিকায় আপনাকে নামাজ পড়তে হলে এরকম ভাবে আপনাকে পড়তে হবে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি এই দুই রাকাত নামাজ একদম গভীরভাবে মনোযোগ দেওয়া দেখে থাকেন, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না সুন্নত তরিকায় আমরা তারাবির নামাজ কিভাবে আদায় করব। নিজে নিজেই একা একা ইনশাআল্লাহ আপনি পড়তে পারবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।